ভোট দেওয়ার পর হাতে যে কালি লাগায় তার খরচ ৫৫ কোটি টাকা। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রায় ৫৫ কোটি টাকায় খরচ হবে আসন্ন লোকসভা নির্বাচনে ভোটারদের হাতে কালি লাগানোর পিছনে। ইতিমধ্যেই লোকসভা ভোটের দামামা বেজে উঠেছে বাংলায়। দিকে দিকে শুরু হয়ে গেছে দেওয়াল লিখন, প্রার্থীরাও প্রচারে নেমে পড়েছেন। কিন্তু আপনি কি জানেন, ভোট দেওয়ার পর আপনার হাতে যে কালি লাগানো হয় সেটা চল শুরু করেছিলেন একজন বাঙালি? আর কেনই বা এই কালি চামড়া থেকে উঠতে চায় না বলুন তো? তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা কথা বলি কালির বিষয় নিয়ে। ভোট দেওয়ার পর আঙুলের কালি দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করাটা এখন একটা নতুন ট্রেন্ড। সাধারণ মানুষ থেকে তাবড় তাবড় সেলিব্রিটি সবাই এই ট্রেন্ডে গা ভাসান। কিন্তু আপনাদের যদি বলি কেবলমাত্র একটা কোম্পানি ছাড়া এই ভোটের কালি তৈরির অনুমতি সারা ভারতবর্ষে আর কারো কাছে নেই, বিশ্বাস করবেন কথাটা? শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। সেই ১৯৬২ সাল থেকে শুধুমাত্র Mysore paint and varnish limited নামক কোম্পানিটির কাছেই ভোটের কালি তৈরির অনুমতি রয়েছে। মূলত জাল ভোটারদের আটকাতেই নির্বাচনে এই কালির ব্যবহার শুরু করেছিলেন বাঙালি নির্বাচন কমিশনার সুকুমার সেন। কালিটি তৈরি করেছিলেন ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরির বিজ্ঞানীরা। এবার বলি কেন একবার হাতে লাগালে এই ভোটের কালিটি সহজে মুছতে চায় না। ভোটের কালি না মোছার কারণ হলো এটা তৈরি করার সময় সিলভার নাইট্রেট নামক একটা রাসায়নিক ব্যবহার করা হয়। নির্বাচন বুথে থাকা অফিসাররা যখন ভোটারের আঙুলে এই কালি লাগান, তখন আমাদের শরীরে থাকা লবণের সঙ্গে মিলে সিলভার ক্লোরাইড নামক একটা রাসায়নিকে পরিণত হয়। এই সিলভার ক্লোরাইড আমাদের ত্বকের সঙ্গে লেগে যায়, সাবান দিয়ে ধুলেও ওঠে না। যেহেতু এই কালিতে অ্যালকোহল থাকে, তাই ৪০ সেকেন্ডের কম সময়েই এই কালিটা আমাদের হাতে শুকিয়ে যায়। সাধারণত ২-৩ দিন থেকে এক মাস অবধি এই কালি আমাদের হাতের সঙ্গে লেগে থাকে। তবে আপাতত নাওয়া খাওয়া সব শিখেই উঠেছে মাইসোর পেইন্ট অ্যান্ড বার্নিশ কোম্পানির শ্রমিকদের। কারণ সামনেই লোকসভা ভোট। সারা দেশে প্রায় ১০০ কোটি ভোটার, তাদের সবার হাতে কালি লাগাতে হলে প্রয়োজন ২৬,৫৫,০০০ কালির ভায়াল। এবার কি এই কালির ভায়াল সেটাও বুঝিয়ে দিচ্ছি। এক একটা কালির ভায়ালে মাত্র ১০ মিলিগ্রাম করে ভোটের কালি থাকে। এই একটা ১০ মিলিগ্রাম কালির ভায়াল দিয়ে ৭০০ ভোটারের হাতে কালি লাগানো যায়। হিসেব করে দেখা গেছে এবারের লোকসভা নির্বাচনে প্রায় ৫৫ কোটি টাকার ভায়াল লাগবে, অর্থাৎ প্রায় ১০ মিলিগ্রাম কালির ভায়ালের খরচ প্রায় ২০০ টাকা করে পড়ছে। তাহলে বুঝতে পারছেন কত মূল্যবান এই ভোটের কালি। এই মাইসোর পেইন্ট অ্যান্ড বার্নিশ কোম্পানিটির আসল প্রতিষ্ঠাতা ছিলেন মহীশূরের রাজা নালভাদি কৃষ্ণ রাজা ওয়াদিয়ার। প্রায় ১৬ একর জায়গা জুড়ে দাঁড়িয়ে থাকা এই কোম্পানিতে আগে মোম তৈরি হতো, কিন্তু কালক্রমে এখানে কালি তৈরিরও কাজ শুরু হয়। জানলে অবাক হবেন, সারা দেশে মাত্র ৪-৫ জন ছাড়া আর কেউ এই কালি তৈরির পুরো ফর্মুলাটা সঠিকভাবে জানেন না। শ্রমিকরা আলাদা আলাদাভাবে ধাপে ধাপে কাজ করেন যাতে ফর্মুলা লিক না হয়ে যায়। রোজ রাতে এই কারখানায় তালা লাগানোর পর তালার উপরে সিল মারা হয় যাতে কেউ নকল চাবি ব্যবহার করতে না পারে। আগে হ্যাঁ, এতটাই সতর্কতার সঙ্গে তৈরি হয় আমাদের ভোটের কালি। তবে শুধু ইন্ডিয়াতেই নয়, নেপাল, আফগানিস্তান, পাকিস্তান, তুরস্ক, দক্ষিণ আফ্রিকা, ডেনমার্ক এবং কানাডার মতো দেশেও নির্বাচনে মাইসোর কোম্পানির কালি ব্যবহার করা হয়। এখন অবধি ৮৫০ কোটি প্লাস ভোটারের হাতে ছাপ পড়েছে মাইসোর কোম্পানির এই কালির। শুধু এবারের লোকসভা নির্বাচনে তো মোট ভোটারের সংখ্যা প্রায় ৯৭ কোটি। তবে তাদের মধ্যে কতজন সুষ্ঠুভাবে ভোট দিতে পারবেন এখন সেটাই দেখার অপেক্ষা।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।